আসসালামু আলাইকুম গাইস। তো আমরা হচ্ছে আবারও আমাদের ইনকিউবেটরে এই যে আমাদের কোয়েল পাখির ডিমগুলো আছে এগুলো আবারও দিব। তো এটা কিন্তু আমাদের তৃতীয়বারের মতো হচ্ছে ডিম দেওয়া হচ্ছে। তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন আমরা অলরেডি আমাদের ইনকিউবেটর থেকে কোয়েল পাখির দুইবারের মতো বাচ্চা উৎপাদন করেছি। প্লাস হচ্ছে এবার আমাদের এই যে কোয়েল পাখির ডিমগুলো দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে দ্বিতীয়বার। কারণ হচ্ছে আমরা প্রথমবার বাইরে থেকে ডিম এনে ফুটিয়েছিলাম ট্রাই করার জন্য। তো যাই হোক, আমরা হচ্ছে যে এই যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদিনের না, মোটামুটি হচ্ছে কয়েকদিন সংরক্ষণ করার পর এই ডিমগুলো হয়েছে। তো এই ডিমগুলো আমরা হচ্ছে আমাদের আজকে আমাদের ইনকিউবেটরে মার্ক করে দিয়ে দেবো। তো এটার জন্য ফার্স্ট টাইম আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে এই ডিমগুলোকে আমরা নিয়ে গিয়ে প্রথমত হচ্ছে যে এগুলোকে চিহ্ন দিব। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। তো এখানে কিন্তু আমরা হাঁসের ডিম দিয়ে রেখেছি, মোটামুটি 7 দিন হবে। কারণ হচ্ছে যে ওগুলোতে একটু বেশি তাপমাত্রা মানে হচ্ছে বেশি দিন পর্যন্ত রাখতে হয়। তো যাই হোক, আমরা এই যে কোয়েল পাখির ডিমগুলো যেগুলো দিব তো সেগুলোতে কিন্তু হচ্ছে মার্কিং করতেছি। তো আপনারা যারা আমাদের আগের ভিডিওটা দেখেছেন তো সেখানেও কিন্তু সেমভাবে আমরা কিন্তু সবগুলো ডিমই আপনার মার্কিং করেছি। কারণ হচ্ছে এই যে ককশিটের ইনকিউবেটরগুলো এগুলো কিন্তু হচ্ছে ম্যানুয়ালি, অর্থাৎ হচ্ছে এখানে কিন্তু হচ্ছে ডিমগুলো উল্টানো প্রয়োজন হয়। তো এই জন্যই কিন্তু মেনলি মার্কিংটা করা হয়। তো যাই হোক, আমাদের মার্কিং কমপ্লিট হয়ে গেলে আমরা কিন্তু হচ্ছে দেখেন আমাদের ইনকিউবেটরে এগুলো হচ্ছে যে একদম যেদিকে মার্ক করা আছে আমরা সেদিকে দিচ্ছি। আপনি চাইলে হচ্ছে বিপরীত দিকেও যদি দিতে চান দিতে পারেন, কারণ এখানে ওই রকম কোনো সমস্যা নেই। জাস্ট হচ্ছে এখানে উল্টে দেওয়ার বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে, যেদিকে থাকবে তার হচ্ছে যে বিপরীত দিকে উল্টে দিতে হবে। তো মেনলি হচ্ছে 24 ঘন্টার মধ্যে 3 থেকে 4 বার হচ্ছে যে দিলেই হয়ে যায় উল্টানো। আর হচ্ছে যে আপনার মেনলি এই যে ইনকিউবেটরের বাচ্চাগুলো ফোটে, তো এখানে তেমন কিছুই না, আপনার যে জাস্ট হচ্ছে টেম্পারেচার তো অটোমেটিক এখানে সিলেক্ট থাকেই, জাস্ট হচ্ছে সেট করে দিলেই হয়ে যায়। আপনাকে জাস্ট হচ্ছে আর্দ্রতা যেটা আছে সেটা নিয়ন্ত্রণ করলেই কিন্তু হচ্ছে যে ইনশাআল্লাহ আপনার ডিমগুলো ফুটে যাবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। মোটামুটি হচ্ছে যে কোয়েল পাখির ডিমগুলো 16 থেকে 17 দিনের মধ্যেই ফুটে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের ইনকিউবেটর, তো এখানে কিন্তু বর্তমানে তাপমাত্রা 24 ডিগ্রি আছে, কারণ হচ্ছে যেহেতু খোলা ছিল, আর আর্দ্রতা কিন্তু হচ্ছে 55 ডিগ্রি এখানে আছে। তো এই তাপমাত্রা এবং আর্দ্রতা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তবে হচ্ছে আর্দ্রতাটা কত থাকবে সেটা অবশ্যই আপনাকে ভালো করে খেয়াল করতে হবে। আর্দ্রতা প্রথম সপ্তাহে কিন্তু হচ্ছে রাখতে হয় 45 থেকে 55 অথবা 60, অর্থাৎ 50 থেকে 60, এবং দ্বিতীয় সপ্তাহে 60 থেকে 70, এবং তৃতীয় সপ্তাহে হচ্ছে আপনার হচ্ছে 80-85-র উপরে রাখলেই চলবে, তাহলে হচ্ছে যে হ্যাচিং রেটটা ভালো পাওয়া যাবে। তো যাই হোক গাইস, এই যে এভাবেই কিন্তু হচ্ছে আমরা রেগুলারভাবে আমাদের হ্যাচিংটা করতেছি। তো অবশ্যই আমরা প্রথমবারের থেকে দ্বিতীয়বার মোটামুটি হ্যাচিং রেটটা ভালো পাইছি। তো এবার দেখা যাক, আমরা কিন্তু হচ্ছে মোটামুটি 210টার মতো কোয়েল পাখির ডিম দিয়েছি। তো দেখা যাক এই ডিমগুলো থেকে কত পার্সেন্ট আমরা হ্যাচিং রেটটা পেয়ে যাই। তো অবশ্যই সেগুলো কিন্তু হচ্ছে আমাদের চ্যানেলে আমরা ভিডিও আকারে প্রকাশ করব। তো অবশ্যই খুব বেশি দিন লাগে না। তো এভাবেই কিন্তু হচ্ছে যে আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই সাপোর্ট করে যাবেন। আমিও হচ্ছে যে আমাদের যে এক্সপিরিয়েন্সগুলো আছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেই থাকবো। প্লাস হচ্ছে যারা কোয়েল পাখি পালন করেন তারা হচ্ছে যে কী কী সমস্যার সম্মুখীন হন চাইলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আমরা যে সমস্যার সম্মুখীন হই না কেন সেগুলো কিন্তু হচ্ছে যে ভিডিও আকারে পাবলিক করার চেষ্টা করতেছি। তো অবশ্যই এই আমাদের চ্যানেলটি এটা কিন্তু আপনার জন্য খুবই হেল্পফুল হবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।
তো যাই হোক গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি সবাই এই ভিডিওটা থেকে একটু হলেও জানতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। Bye bye.